চোদ্দ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। প্রেমের আবেগে ভাসা এই দিনটি সারা বিশ্বের নানা প্রান্তে উদযাপন করা হয়। কিন্তু কিছু দেশে এই দিনটি অশ্লীলতা ও অনৈতিকতার তকমা পেয়ে নিষিদ্ধ। আফগানিস্তানে ভালোবাসা দিবসের উদযাপন সম্পূর্ণ নিষিদ্ধ। দু হাজার তেইশ সালে তালেবান সরকার এর উপর কঠোর নিষেধাজ্ঞা জারি করেছে। দেশটিতে ভালোবাসা সংক্রান্ত পণ্য বেচাকেনাও নিষিদ্ধ, ফলে সেখানে এই দিবসের অস্তিত্বই নেই। ইরান সরকারও সাধারণ মানুষকে এই দিবস পালনে নিরুৎসাহিত করেছে। তাদের মতে, এটি একটি পশ্চিমা সংস্কৃতি যা ইসলামের সাথে সাংঘর্ষিক। ইসলামী শরিয়া আইন অনুসরণকারী ব্রুনাইয়ে এই দিনটি পালন করা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। সৌদি আরবের পরিস্থিতি ভিন্ন নয়। সেখানে ধর্মীয় ও সাংস্কৃতিক কারণে ভালোবাসা দিবস পালন করা নিষিদ্ধ। পাকিস্তানে কিছু মানুষ দিনটি পালন করেন, তবে অধিকাংশ জনগণ ধর্মীয় রীতির কারণে থেকে যান পশ্চাতে। কাতারেও একই চিত্র। ধর্মীয় ও সাংস্কৃতিক কারণে সাধারণ মানুষকে এই দিবসে অংশগ্রহণ করতে দেখা যায় না। মালয়েশিয়ায় যদিও কোনো সরকারি নিষেধাজ্ঞা নেই, তবুও ইসলামিক কর্তৃপক্ষের পক্ষ থেকে পালনে নিরুৎসাহিত করা হয়। সোমালিয়া ও মরিশিয়াসে এই দিবসের উদযাপন বিরল। ইন্দোনেশিয়ায় সরকারি নিষেধাজ্ঞা নেই, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে উদযাপন করতে গিয়ে অনেকেই বাধার সম্মুখীন হয়েছেন। প্রেমের এই চিরন্তন আবেগের বিরুদ্ধে যখন নিষেধাজ্ঞা, তখন প্রশ্ন উঠতে বাধ্য, প্রেম কি সত্যি সীমাবদ্ধতার ঊর্ধ্বে? A B news desk report.